আল্লাহর বলতে আমরা কি বুঝি শব্দের অনেক অর্থ আমরা শব্দের একটা অর্থ হলো বন্ধু আমরা এখানে আল্লাহর হওয়া আল্লাহর প্রিয় হওয়া আমরা কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হতে পারি কিভাবে আল্লাহর অলি হতে পারি আল্লাহর প্রিয়জন হতে পারি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি কিভাবে তার উপায় আমরা আজকে জানি তার আগে আমরা জানি যে আল্লাহর অলি হওয়ার প্রয়োজনটা কি আমরা আমাদের সমাজে আল্লাহর অলি বলতে বুঝি বড় কোনো পীর সাহেব হ্যাঁ বিশেষ করে যারা দুনিয়া থেকে চলে গেছে তারা আল্লাহর অলি সাধারণত এই কনসেপ্ট আমাদের সমাজে আছে মূলত যারা আল্লাহর প্রতি ইমান আনছে এই মানুষগুলো আল্লাহর প্রিয় হওয়ার সবচেয়ে প্র মৌলিক ধাপটা পার করে ফেলেছে সেই হিসাবে সবাই আল্লাহ তালার অলি তবে এটার স্টেপ আছে যে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার দরে যত শর্ত পূরণ করতে পেরেছে যত সামনে সে তত আল্লাহ তার নিকটতম বলি নিকটতম তো সেজন্য আল্লাহর হওয়া এটা আমরা যে অনেকে মনে করি যে এটা মানুষ মানে খুব একেবারে এটা ওই নবী রাসুলদের যেরকম ইয়েগুলো চেয়ারগুলো পদগুলো যেরকম ফিক্সড অলি বোধ হয় এরকম ফিক্সড কিছু মানুষ হয় এরকম আমরা সবাই আল্লাহর ওলি হতে পারি আল্লাহর প্রিয় হতে পারি সবাই সুযোগ অপশন আছে এবং অনেক ক্ষেত্রে আমরা আল্লাহর ওলি হওয়ার মৌলিক শর্ত পূরণ করে বসে আছি ইমান তার আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ প্রতি ইমানে এনেছি আমরা আল্লাহর অলি হওয়ার প্রথম ধাপ পূরণ করেছি এক ধরনের অলি আমরা আছি অলরেডি এখন আল্লাহর আরও ঘনিষ্ঠতম অলি হতে হলে আমাদেরকে কাজ করতে হবে আল্লাহর অলি হওয়ার প্রয়োজনটা কি কেন আল্লাহর অলি হতে হবে দেখেন এখানে আয় দেখতেছেন সুরাই ইউনুস বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত আল্লাহ সুমাত বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ আলিহিম আলাহিয়া হাজানুন জেনে রাখো আল্লাহর অলিদের কোনো ভয় নেই এবং তারা পেরেশান হবে না দুঃখিতও হবে না আল্লাহর যারা অলি হবেন আল্লাহর যখন প্রিয়বান প্রিয়ভাজন হবেন তখন তাদের কোনো টেনশন থাকবে না না দুনিয়াতে না দুনিয়া পেরেশান কেন থাকবে না কারণ দুনিয়া তাদেরকে কখনো সিরিয়াস করবেই না মানে মানে ওই পর্যায়ে সিরিয়াস করবে না যে পর্যায়ে সিরিয়াস আমি বলতেছি না যে দুনিয়াতে আপনি ডিলা ডালা থাকেন কাজে আপনি সিরিয়াস থাকেন কিন্তু সিরিয়াসনেস এক জিনিস আর মুশরে পড়া আরেক জিনিস আপনি মুসরে পড়তে পারেন না কারণ দিন শেষে এটা দুনিয়া দিন শেষে এটা আখের এটা দুনিয়া এটা না হলেই বা আমার কি ক্ষতিটা মানে সর্বশেষ কোন পর্যায়ে হতে পারে আমার কাছে অনেক মা বোনরা আসে বলে বাবা এই পেরেশানিতে ওই পেরেশানিতে স্বামীটা খারাপ শাশুড়িটা খারাপ মনটা খারাপ এটা খারাপ আমি বলি সব খারাপ অনেক কষ্ট হচ্ছে আপনার বলে অনেক কষ্ট হচ্ছে ঠিক আছে এই সকল কষ্টের কোনো পরিসমাপ্তি আছে না নাই ইয়েস অর নট তো প্রথম জবাব দিতে পারেন আমি আমি সহযোগিতা করি আপনার জবাব দিতে আপনার এই পেরেশানিটা কি অনন্ত অসীমকাল ধরে চলবেই নাকি এক সময় থামবে তাও বলতে পারে না অনেক সময় বলে যে হ্যাঁ হয়তো থামবে আমি হতো থামবে কি আপনি মরে গেলেও কি আপনার শাসুড়ি আপনার কষ্ট দিতে পারবে মরে গেলেও কি স্বামী আপনাকে অত্যাচার করতে পারবে পারবে না তাহলে এই কষ্টের একটা এন্ডিং আছে হয়তো আপনি আর বিশ বছর বাঁচবেন হয়তো তিরিশ বছর বাঁচবেন হয়তো আর পাঁচ বছর বাঁচবেন তো এই কয় বছর ধরে নিলাম যে এই কষ্ট দূর হবে না কন্টিনিউলি আপনি কষ্ট করতেই থাকবেন এটা ধরে নিলাম তাতে কি হবে মৃত্যু পর্যন্ত আপনাকে কষ্ট সহ্য করতে হবে এরপর আল্লাহ যদি আপনার এই কষ্টের বিনিময়ে জান্নাত দিয়ে দেন তাহলে ডিলটা কি লাভের হল না লসের হলো তাহলে এইভাবে যদি আপনি দেখেন তাহলে আপনার জন্য এটা অনেক জটিল কোন ইস্যু হবে না আপনি চেষ্টা করবেন বাঁচার জন্য বাট না হলে এর জন্য আপনি ভেঙে পড়বেন লিস্ট সেটা হতে পারে না ইমান জন্য কখনো নিরাশ হতে পারে না ইমানদার সবচেয়ে বেশি আশাবাদী হওয়ার সুযোগ আছে তো আল্লাহ নেককার বান্দা যারা তারা দুনিয়ার বিষয়ে তাদেরকে কখনো তারা কখনো পেরেশান হন না তবে এখানে যে পেরেশানি বোঝানোর চেষ্টা হলো যে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান বিশেষ করে আখেরাতের কোনো পেরেশানি তাদের থাকবে না এটা অনেক বড় একটা ব্যাপার আখেরাতের পেরেশানি না থাকা এটা বলতে যত সহজে বলা গেছে বিষয়টা কিন্তু সেরকম না আপনারা জানেন যে নবী করিম সাল্লাহ সাল্লাম বিশুদ্ধ হাদিস আছে যে সাধারণ মানুষ আমাদের ময়দানে আহ বিভিন্ন নাবিরাসুলের কাছে যাবে আল্লাহর কাছে দরখাস্ত করার জন্য দোয়া করার জন্য যে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাদের হিসাবটা গ্রহণ সুযোগ করে দেয় মানে কেয়ামতের এই পরিস্থিতি মাথার এত কাছে সূর্য টক বক করে মগজ উতরাইতে থাকবে মৃত্যু তো হবে না মরণ তো নাই শুধু ভোগান্তি আমার কষ্ট আছে তো আল্লাহকে বলে হিসাব গ্রহণ করে জাহান্নাম হলে জাহান্নামে দেখ হিসাব গ্রহণটা যেন শুরু হয় হিসাব গ্রহণটা শুরু হবে না just এ দুরবশাব পরিস্থিতিতে মানুষ পড়ে থাকবে হাজার বছর তখন বিভিন্ন নবী রাসূলগণ যখন परेशान থাকবেন অনেক সুপারিশের জন্য নবীদের কাছে যাবেন তখন এক এক নবী রাসূল এক এক taneই परेशान থাকবেন परेशान থাকবেন সবাই অনেক নবীদেরই परेशान থাকবেন মুসা আলাইহিস কাছে মানুষ যাবে তিনি বলবেন যে আমি কিপ্তি বংশের একজনকে এক থাপড় মেরে দুলছিলাম থাপ্পড় মারার জন্য দিছি না দিছি অনু সতর্ক করার জন্য বাট গেছে মরে তো আমার তো টেনশন হয় আল্লাহ যদি এর জন্য আমাকে জব দিয়ে করেন এক একজন এক এক থাকে তো সেই দিন যদি আপনার না থাকে তো এর চাইতে বড় সুখের আর কিছু হতে পারে না কেন আল্লাহ অলি আপনাকে হতেই হবে কারণ আল্লাহর হলে আখরাতে আপনার কোনো পেরেশানি থাকবে না এবং অন্য একটা আয়াত থেকে আমরা জানি যে মৃত্যুর আগ মুহূর্তে ঠিক মৃত্যুর মুহূর্তে আল্লাহ তারা কাছে ফেরেস্তা হাজির সরি মানুষের কাছে ফেরেস্তা হাজির হন এবং ফেরেশতা হাজির হয়ে তারা মানুষকে রীতিমতো অভয় দেন অভয় দেন যে তোমার কোন টেনশন নেই তুমি আল্লাহর পক্ষ থেকে আমরা এসেছি তোমাকে জান্নাতে অবর্থনা জানানোর জন্য এবং সুসংবাদ প্রাপ্ত হয়ে জান্নাতি মানুষ দুনিয়া থেকে যায় মরার আগে জেনে যায় সে মৃত্যুর আগ মুহূর্তে জেনে যায় সে তার গন্তব্য কোথায় হতে যাচ্ছে এটা তখনই হবে যখন আপনি আল্লাহ অভিযোগ হতে পারবেন তখন আপনার কোনো টেনশন থাকবে না কোনো পেশন থাকবে না

যে সে যেন আরামের ঘুমে চলে যায় আর জাহান জাহান্নামি মানুষ তার যে রূপ কবজ করা হয় এটার যদি আপনি ধরম আন্দাজ করতে চান সুরায় নাজেহাতের প্রথম আয়াতগুলোর তর্জমা করবেন সুরায় নাজেহাত ত্রিশ নম্বর পাড়ার দ্বিতীয় সুরার প্রথম আয়াতগুলো নাজেহাতে গরফতা ও ন্যা সে নষ্ট অ বেহাতে এখানে ফেরেশতাদের বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে তন্মধ্যে থেকে মানুষের রূপ কব্জ করা হবে যে বিশেষ করে অনাসে হাতি গার্তা শরীরের ভেতরের ডুব দিয়ে টেনে বের করবে রূপ বের হতে থাকবে না চাবে না পাপৃষ্টদের ফাঁসেদের জাহান্নামিদের এবং তাদের সম্পর্কে যে হাদিসটা বলছিলাম যে দিদির হাদিসটা আছে কীভাবে রূপ কব্জ করা হয় মালাকর মদের বিশাল বাহিনী তারা যখন আসে যখন একটা মানুষ জাহান্নামি হয় তখন তার জন্য একটা নোংরা পাত্র নিয়ে আসা হয় এবং তার রুখকে অত্যন্ত কষ্ট করে বের করে আনা হয় তো এরকম জীবন শায়ানে মৃত্যুর মুখে যখন আমরা পৌঁছে যাব তখন আল্লাহর ফেরেশতা এসে আমাদেরকে সুসংবাদ দিবেন এবং জান্নাতী লোক সুসংবাদ পেয়ে যাবে এগুলো সবগুলো হবে তখন যখন এই যে আল্লাহ ইন্না আউলিয়া ইল্লাহা খাওফুন আলাইহিম ওয়া লাহুম তারা টেনশন করবে না परेशान করবে না মৃত্যুর সময় তাদের যে ফেরেশতা এসে সুসংবাদ দিবে যে তোমার কোনো টেনশন নাই যাদেরকে রেখে যাচ্ছে চেয়ে অনেক ভালো প্রিয়

আল্লাহর হওয়ার জন্য ধরতে হবে এই কথা বলে তাই না এই আয়েরটা দিয়ে তারা দলিল দেয় সাধারণত হ্যাঁ এবং এতে দলিল দিয়ে তারা বলে যে আল্লাহর দিকে অন্ন অগ্রসর হইতে হবে এবং অসিলা তালাশ করতে হবে উসিলা কি বাংলা উসিলা এক জিনিস আর এই কোরআনের উসিলা আরেক জিনিস বাংলা উসিলা মানে হলো মাধ্যম তাই না এখানে কোরআনে আসলে ওয়াসিলা বলতে কি বোঝায় ম্যাক্সিমামগঞ্জ এখানে এই ওয়াসিলা শব্দের ব্যাখ্যা বলেছেন যে আল্লাহর পথে যেই ইবাদত যে কাজকাম মানুষকে নিয়ে যায় সেটাই হলো ওসিলা আল্লাহর দিকে যাওয়ার জন্য তুমি ইবাদতীগুলি নে কাজ করতে থাকো এটা হলো আল্লাহর ওলি হওয়ার একটা স্টেপ অন্যতম একটা মাধ্যম দুটি আয়াত আমরা দেখলাম এর শিক্ষাগুলো কি পেলাম দেখেন উপযুক্ত আয়াত থেকে আমরা আল্লাহ অলি হওয়া এবং সফল হওয়া হওয়ার শর্ত হিসেবে চারটা বিষয় জানতে পারলাম নাম্বার এক ইমানদার হইতে হবে ওই যে ইমানদার না হলে ওলিবার কোনো আলহামদুলিল্লাহ সেটা আমাদের আছে কিন্তু কতটা সঠিক আছে কতটা বেঠিক আছে আমাদের ইমান আঁকিদা সেটা যাচাই বাছাই করতে হবে ইমান আঁকিদা যাচাই বাছাই করার জন্য ডক্টর আবদুল্লাহ জাহির আহমদার ইসলামী আঁকিদা বইটা রাখতে পারেন এবং আপনার ইমানের সমস্যা কি আছে না আছে আপনি এটা পড়ে শেষ করলে আপনি অনেকটাই আঁচ করে ফেলতে পারবেন এই বইটা শেষ করতে পারলে সেকেন্ডারি পজিশনে আর একটু আপার লেভেলে এই হেয়া উসুলান বইটা পড়তে পারেন এই হেয়া উসুলান

উপায় অবলম্বন করতে আল্লাহ বলছেন নৈকট্য লাভের আল্লাহর হইতে হলে আনতে হবে তাকে অবলম্বন করতে হবে লাভ করব কিসে সেই পথ খুঁজে বের করতে হবে আমরা সেই পথে যাব কোন পথ সেটা এরপরে হলো চানবল আল্লাহর পথে নির্লসভাবে কাজ করতে থাকতে হবে এই চারটা এই দুই আয় থেকে আমরা বুঝলাম ওলি হওয়ার জন্য চারটা স্টেপ এবার এই চারটা স্টেপকে আবার ডক্টর আবদুল্লাহ জাহির তিনি আটটা শিরোনামে স্বনিবেশ করেছেন আমাদের সুবিধার জন্য আরও ভাগ করে দিয়েছেন কাজগুলোকে আপনি আটটা কাজ করলে আপনি আলরেডি হতে পারবেন এটা আর একটু সহজ করে দিয়েছেন তিনি এক হলো অবিচল ইমান বিশুদ্ধ ইমান পরে অবিচল থাকা এক দ্বিতীয়ত হলো ফরজ সব ইবাদতগুলো করা ফরজ ইবাদতগুলো সেগুলো আপনার তালিকা আসব কি কি কী মৌলিকভাবে তিন নম্বর হলো উপার্জন হালাল হওয়া অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার উপার্জন হালালের সাথে যে কত কিছু সম্পর্ক এজন্য আমি যে বলছিলাম না নামাজ রোজা আপনার দাড়ি রাখা কোরআন করা এগুলো এত কঠিন কাজ না কঠিন একটা হলো এটা যে উপার্জন হালাল হওয়া যে নামাজ পড়ে রোজা রাখি কিন্তু আমি আবার উপার্জনে কি হয়। স্বাদ পাওয়া যায় না তৃপ্তি পাওয়া যায় না আমাদের অনেকেরই অভিযোগ আছে যে আমরা এবাদত করি কিন্তু মানে জাস্ট করার জন্য করি ডিউটি হিসেবে করি স্বাদটা না, তৃপ্তিটা না যারা তৃপ্তি পায় তাদের অবস্থা কি হয় সাহাবিদের একজন এবাদতের অবস্থা কি ছিল রাত পার হয়ে যেত না আমাদের মধ্যে ছাড়তে পারতেন না আর আমাদের মানে কীভাবে শেষ করতে পারবো তার জন্য আমরা অস্থির হয়ে যায় পাগল হয়েছে সাথ পাই না এর অন্যতম কারণে উপার্জনের ব্যাধান উপার্জনের এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে আর লিয়ম আকমালতু আকম দিন আকম যে যখন নাজিল হুসে যে আজকে দিন তোমার জন্য পরিপূর্ণ করে ফেললাম ক্লোজ শেষ এরপর আবার হালার উপার্জন নিয়ে হারাম বক্ষণ থেকে বাঁচার জন্য আলাদা গুরুত্ব আসছে মানে সব শেষ কথা বলার পরেও আবার আলাদা আলাদা বলছে এত ইম্পর্ট্যান্ট এই হালাল উপার্জনের বিষয়টা তো অলিভ হওয়ার জন্য এটা জরুরি যে আমার উপার্জনে কোনো ভেজাল থাকবে না হারাম তো প্রশ্নই উঠে না সন্দেহজনকটাও থাকবে না এরপরে চার নম্বর হলো বান্দার হক আদায় যে আমাদের কোনো মানুষের হক নষ্ট হবে না সে হোক প্রতিবেশী হোক আপনার আত্মীয় স্বজন হোক আমার কলিগ হোক আমার কোন অমুসলিম ছোট বড় সবারই তো হক আছে ছোটোর হক আছে আলাদা বড়োর হক আছে আলাদা কোনো মানুষ হক নষ্ট আর হলো আল্লাহর হক আদায় করা আল্লাহর যত হক আছে আল্লাহর যত আদেশের সাথে সবগুলোর মধ্যে চলে আসবে ছয় নম্বর হলো মাকরু বর্জন এবং সুন্না পালন যত অপছন্দনীয় কাজ আছে শরীর যেগুলোকে অপছন্দ করে আমি সেগুলো বর্জন করলাম একটা হলো হারাম বর্জন করা সেটা এক জিনিস আর হলো মাকরু মানে এটা করলে হারাম হবে না বাট মাকরু হবে সাধারণত আমাদের কাছে মানে ও মাকরু মানে অপছন্দনীয় তার মানে করলে জটিল কোনো সমস্যা নেই এই আস্তে আস্তে আমরা ঢুকে যাই তো অলি হওয়ার জন্য যদি আরো আপার স্টেপে উঠতে চান আপনি তাহলে মাকরু অপছন্দনীয় এই কাজগুলো ছাড়তে হবে এবং সুন্নাগুলোকে সুন্না মনে করে ছাড়া যাবে না আমরা অনেক মনে করি সুন্নত মানে তো ফরজ না ওয়াজিব না তো আমাদের কাছে সুন্নতের ডেফিনেশন হলো যে এটা না করলেও হয় সুন্নতের ডেফিনেশন কি যেটা না করলেও চলে আর সাহাবিদের কাছে সুন্নতের ডেফিনেশন ছিল যে যেটা করতে হয় যেটা ছাড়া যায় না এখন আমরা জানি যে ফরজ ওয়াজিব না করলে গুনা হয় কিন্তু সুন্নত না করলে তো গুণা হয় না অতএব সুন্নত না করলাম এটা আমাদেরকে দুর্বল করে দেয় তো আল্লাহ উলি হওয়ার জন্য এটা জরুরি এবং সাত নম্বর হলো সৃষ্টি সেবা এবং জনমূল্য কল্যাণমূলক কাজ করা যে নিজেকে যত বেশি উপকারী করতে পারে সে আল্লাহ তত প্রিয় পাত্র হবে সবসময় আমি পরোপকারের ধান্দা সবসময় থাকবে যে মানুষ আমার দ্বারা উপকৃত হবে ক্ষতির তো প্রশ্নই ওঠে না সবশেষ হলো নফল ইবাদত যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি আল্লাহ নৈকট্য লাভ করতে পারবেন এবং এ সম্পর্কে একটা হাদিস আছে আসতে আমরা সেখানে যাচ্ছি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভের সবচেয়ে বেশি সুযোগ থাকে আমরা একটা ছোট এক্সাম্পল দিতে পারি ধরুন আপনি কোনো অফিসে চাকরি করেন বা আপনার অফিসে কেউ চাকরি করে একজন ডিউটি করে একদম মূল ডিউটি সে একদম ঠিক করে করে এসে চলে যায় আরেকজন পাঁচটা ডিউটি করে ডিউটি করার পর আপনি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে যে স্যার বের হবে দেখেই ওনার কোনো সুবিধা অসুবিধা আছে কিনা লাগে কিনা আর একটু দেখে একটু আউট টাইমেও সে ডিউটি করে এই দুজনের ভিতরে মালিকের কাছে প্রিয় পাত্র কে হবে আট ঘন্টার ডিউটি করে যতটা প্রিয় পাত্র না হবে সাথে আর আধা ঘন্টা প্লাস করলে তার চেয়ে বেশি প্রিয় পাত্র হবে ঠিক না যে এই লোকটা মানে গরিব টাইম দেখে ডিউটি করে না একটা টাইমেও সে কোম্পানির প্রতি আন্তরিক সে অনেক প্রিয় হয়ে যাবে না তো নফল আমলটা অনেক ফরজটা তো ম্যান্ডাটরি এটা তো করবেই সবাই আটটা পাঁচটা কিন্তু এই লোকটা নফলও করতেছে এটা আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার অন্যতম একটা মাধ্যম আচ্ছা এবার অবিচল ইমান নিয়ে আমরা কয়েকটা পয়েন্ট শুধু সংক্ষেপে জেনে নেই মুসলিম অঞ্চলের ছয়টা বিষয় অবশ্যই ইমান রাখতে হবে এটা ইমানের রোকন আমাদের অনেকেরই জানা আছে বেশিরভাগ মানুষের আমাদের জানা আছে জানা না থাকলে জানা থাকা ফরজ এটা জানা না থাকলে তো উপায়ই নেই ইমানের ছয়টা রোকন আছে ছয়টা খুঁটি আছে স্তম্ভ আছে এক নম্বর হলো আল্লাহর প্রতি ইমান আল্লাহ প্রতি ইমান যে আল্লাহ গোটা সৃষ্টি জগৎ সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত এগুলো বিশ্বাস করা নাম্বার দুই সিজদা মানত শুধুমাত্র আল্লাহর জন্যই হতে হবে আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে মাথা নত সিজদা করা যাবে না কোনো মাজার পীর বাবার নামে মানত করা যাবে না ব্যবসায়ীর করবাসীর কাছে কিছু চাওয়া যাবে না অদৃশ্য কোন শক্তির কাছে কিছু চাওয়া যাবে না অলৌকিক চাওয়া যেটা সেটা শুধু আল্লাহর কাছে চাইবে না লৌকিক চাওয়া যেটা সেটা সবার কাছে হতে পারে আপনার কাছে একটা কলম চাইতে পারে আপনি আমার কাছে চাইতে পারেন লৌকিক চাওয়া অলৌকিক চাওয়া মানে হলো যে আমি এখন এখানে বসে হ্যাঁ

এগুলোর পরে ইমান আনা জরুরি আমরা ম্যাক্সিমাম মানুষ জানিই না নিরানব্বই নাম সম্পর্কে আমাদের জানতে হবে যে এই নামগুলোর অর্থ কি সে বিশ্বাস আমার মধ্যে ধারণ করতে হবে নাহলে তো আমি না এর জন্য একটা বুদ্ধি আছে আমার সেটা হলো আল্লাহ নিরানব্বই নামের ছোট ছোট চার্ট পাওয়া যায় অনলাইনে পাবেন আপনি সার্চ করলে পাবেন এটাকে সুন্দর করে প্রিন্ট করে আপনার অফিসে বাসা কক্ষ একটু বড় বড় সাইজ করে লাগায় রেখে দেন তাকাবেন বারবার বারবার দেখবেন আস্তে আস্তে এগুলো আপনার রিটার্ন হয়ে গেছে

প্রেক্ষে মানুষের পর জাকাত ফরজ হতে কি লাগে আপনার স্বর্ণে রূপার সর্বশেষ গত পাঁচ ছ মাস আগের রিপোর্ট অনুযায়ী রূপার মূল্য অনুযায়ী আপনার সত্তর আশি হাজার টাকা এক বছর থাকে তারপরে জাকাত ফরজ হয়ে যায় অতএব খুব বেশি কিছু লাগে না তো আচ্ছা তাহলে জাকাত ফরজ হয়েছে কিনা এটা একটু বসে অ্যাসেসমেন্ট করতে হবে কোনো একজন আলেমের কাছে বসে যে আমার এ আছে এই নাই আমার উপর জাকাত আসে কিনা থাকলে হিসাব করি আমরা অনেকে যা দান করি জাকাত যা আসে তার চেয়ে বেশি দান করি আমরা শুধু হিসাব করে করা হয় না আপনি হিসাব করে না হবে না হিসাব করবেন প্ল্যান করবেন দেন আপনার আচ্ছা পর্দা করতে হবে পরিবারের নারীদের সাথে পর্দা পর্দার বিষয়ে আমরা যাব আমরা হান্ড্রেড পার্সেন্ট পর্দা খুব কম ফ্যামিলিতে রেয়ার বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট পর্দা বলতে আপনি একজন পুরুষ হিসাবে আপনার মাহারাম মহিলারা ছাড়া কারোর সাথে আপনি দেখাবেন না এখন আপনার ছেলেকে আপনার সামনে আসে কিনা বা আপনারা একসাথে বসে খান কিনা কথা বলেন কিনা তাহলে এটা একটা লিকেজ দূর করতে হবে আপনার স্ত্রী আপনার ছোট ভাইয়ের খানা বেড়ে দেয় কিনা বা একই টেবিলে বসে খানা খায় কিনা বা পর্দা করে না দেখাদেখি করে কিনা এটা পর্দার একটা বড় ব্যাপার আপনার ছেলে তার খালা সাথে দেখা করে কিনা যদি তারা বড় হয় মাহারম হয়ে থাকে মানে বালেক হয়ে থাকে অনেক বড় একটা জায়গা কারেকশনের আমাদের অনেক লোক আছে আমরা মহিলারা বোরকা পরে হাত মোজা পরে কিন্তু সঠিক পর্দা করে না আবার পুরুষরা দাড়ি লম্বা আছে নামাজ পড়েন তাহার যুদ্ধ পড়ে বাট পর্দা সঠিকভাবে করে না পর্দা করার কিন্তু ফরস এই দুর্বলতাগুলো আমাদেরকে আল্লাহর বলি হওয়ার পথে বাধা হয়ে আছে কাটা হয়ে আছে এগুলোকে ধরে ধরে অপারেশন করতে হবে যে ঠিক আছে আমি এটা ধরলাম ফিরিস আমি আগাবো কিভাবে আগাইতে গেলে কি করতে হবে শ্যালিকা ভুল বুঝবে এই তো যে দুলাভাই সারা জীবন দেখা করেছে এমন কি বলে তাহলে কি করা যায় তাকে জিনিসটা বুঝাইতে হবে আমার অপরাগত তাকে জানাতে হবে আমি তাকে ইগনোর করছি না অপমান করছি না আমি আসলে বিষয়টা জানতাম না এখন জানলাম এরপরে যদি সে কিছু মনে করে কিছু আমাকে তো আলাদা জবাব দিয়ে করতে হবে এই জায়গাটা অনেক আছে আমরা এটা নিয়ে আলাদা আলোচনা করব ফরজ পরিমাণ ইল অর্জন করতে হবে এই ফরজ পরিমাণ ইল অর্জনের জন্য এখানে আমরা যেমন আসছি আরো বিভিন্ন রকমের স্টেপ অবলম্বন করা যেতে পারে আমরা বলবো সালের সময় মতো কোরআন শিক্ষা করতে হবে এই মসজিদে আমরা কোরআন শিক্ষার একটা ইয়ে করবো আস্তে আস্তে আরো কিছু যদি যাক আপনাদের কেরাতগুলো কার কি আছে না আছে কোরআন কোন পর্যায়ে আসে আমরা সময়টা প্রয়োজন একটু বাড়াবো কিছু সময় সামনের দিকে যে মাগিবের আগে আমরা বিশ মিনিট হয়তো কোরআনের এক্সারসাইজ করবো ইনশাল্লাহ দেন আমরা করবো একটু আস্তে আস্তে বেশি দিয়ে ফেললে আপনারা পরে ভয় পালাবেন যে না মৌলভিত পাইসে আর পাবে আমাদেরকে জীবন দিন কাজে আল্লাহ সকল আদেশের করে মেনে চলবো ইনশাল্লাহ আল্লাহ তোমাদেরকে আমাদের দান করো আরও অনেকগুলো বিষয় রয়েছে আমি শেষ সংক্ষেপে শেষ করে দিয়েছি আচ্ছা হালাল উপার্জনের ক্ষেত্রে আর কথা বাড়াবো না আমরা বলে ফেলছি অলরেডি হালাল হারামকে মিশ্রণ করা যাবে না পিওর হালাল আমি খাবো সুদ ঘুষ মিথ্যা দহ জুলুম ধোকা যত রকম হারাম আছে এগুলো নিয়ে এক একটা পয়েন্ট নিয়ে এক ঘন্টা আলোচনা করা যেতে পারে আমি আপনাকে পঞ্চাশটা এক্সাম্পল দিতে পারবো যেটা হয়তো আপনার অনেকের কাছে মনে হবে এটা যেভাবে ভাবি নাই কিন্তু এটা এইভাবে ভাবতে হবে আপনাকে যেমন একটা অন্তত বলি ঘুষ আপনারা ম্যাক্সিমাম মানুষ ঘুষ খান না আমার বিশ্বাস কিন্তু ঘুষ দেন কি বলেন ঘুষ দিয়ে দেন না আচ্ছা আপনাদেরকে ঘুষ বাধ্য করে এরকম পরিমাণ যদি থাকে ফিফটি পার্সেন্ট তো আর ফিফটি পার্সেন্ট বাধ্য করেন আপনি নিজে দেন কেন দেন আপনার আপনার পাসপোর্টের একটা কাজ আছে এখন সিরিয়াল ধরতে হবে এক কিলোমিটার অথবা আধা ঘন্টা এক ঘন্টা তো এত ঝামেলা করে কি এই দালাল টাকা দিয়ে দিয়ে অফিসার ম্যানেজ করে করে ফেলবে শেষ আমরা এটা করি কিনা বলেন এটার কোনো দোষী কিছু মনে করি একটা হারাম হারাম ঘুসখুর ঘুস খায় করছে আমিও এখন আমরা এগুলো কেন করি ঝামেলা আমার দেশে ভাই এটা হয় না হয় না মানে চেষ্টা করব আমি চেষ্টা করব আমি হবে না কি জিনিস আবার হ্যাঁ কিছু জিনিস আছে যে এটা আমি যতই লিগেল ওয়েতে করি হবেই না টাকা ছাড়া সেটা তো আমার হাতপা বাধা বাট অপশন আছে এই জন্য বললাম এগুলো এক একটা নিয়ে যদি আলোচনা করা হয় তো দেখা যাবে শতটা লিকেজ আছে এবং কারেকশনের জায়গা আছে

হালাল উপার্জন অনেক গুরুত্বপূর্ণ বলে ফেলছি বান্দার হক আদায় বান্দার হক আদায় এটি এমন একটা বিষয় যে এটা আল্লাহ তালা মাফ করবেন না আল্লাহ সব মাফ করবেন আল্লাহর হক সম্পর্কিত শির্ক মাফ করবেন না আর বান্দার হক মাফ করবেন না তো বান্দার হকের ভিতরে অন্য মুসলমানদের হক আছে প্রত্যেক মুসলমানের হক আছে প্রতিবেশীর হক আছে আত্মীয় স্বজনের হক আছে তাদেরকে অপমান করা প্রতারণা করা হিংসা করা আপনি কারণ হিংসা করছেন এটাও তার হক নষ্ট করলেন শত্রুতা করছেন নানাভাবে এগুলো সবগুলো হক নষ্ট করে এগুলো করা যাবে না আমি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সতর্ক করেছেন বিদায় হজের বাসনা বলে গেছেন বারবার করে আচ্ছা আল্লাহর হক আদায় আল্লাহর হক আদায় বলতে আল্লাহর যত আদেশ আছে নিষেধ আছে সে সবগুলো মেনে চলা এটাই আল্লাহর হক আদায় করা সৃষ্টির সেবা এবং জনকল্যাণমূলক কাজ করা আলহামদুলিল্লাহ এটার খুব একটা ব্যাখ্যা করার অবকাশ নাই খুব একটা স্বামী স্ত্রী ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব সমস্ত মুসলমানের সাথে সুন্দর আচরণ করা সুন্দর ব্যবহার করা কারোর কষ্ট না দেওয়া নফল ইবাদত ব্যক্তিগতভাবে নফল নামাজ দোয়া জিকির

সুরায় ফালাক এবং সুরায় নাস গম থেকে উঠার পর পড়া শুনলাম সুরে ফালাক এবং সুরায় নাস খুলেদ ফলা কুলদর বিল নাচ গমের তো আর হাত দিয়ে চোখ মোচা ওঠার পর একটু হালকা একটু চোখ টলা শুন আকাশের দিকে তাকানো এখন তো আকাশ নাই শহরে তো আমরা আকাশ পাই না হ্যাঁ তো যদি সুযোগ থাকে আকাশের দিকে তাকানো তাকায় সুরায় আল আমরানের শেষ ১০টা আয়াত পাশ পাঠ করা এটা নির্দেশ আছে এগুলো সবগুলো মানার চেষ্টা না আমরা মানে দোয়াটাকে টার্গেট করে মুখস্থ করার আর দুই একটা টার্গেট করে যেগুলো আমাদের জন্য সহজ কিন্তু তারপরে জেনে রাখি মেস ওয়াক করা মেসওয়াক কার কার পকেটে আছে হাতুলি কার কার পকেটে আছে নাই আমরা সামনের সপ্তাহে সবাই মেসওয়াক নিয়ে আসবো ইনশাল্লাহ প্রয়োজনে কেউ দু চারটা বেশি নিয়ে আসবে অন্য কাউকে হাতে দেওয়ার নিয়তে মেস এটা একটা মিরাকলিক একটা আমল এটার এটা সম্পর্কে আমাদের কোনো ধারণাই না আমরা মনে করি জাস্ট দাঁত ঘষাঘষি না এর সাথে ইমানের অনেক গভীর সম্পর্ক আছে মেসওয়াক করবেন হাত ধোয়া না হাত তিনবার ধোয়া হাদিসে আলাদা নির্দেশ আছে ঘুম থেকে উঠার পর হাত ধুইতে হয় এবং তিনবার নাক ধৈত করা রমাদান বেঁচে অন্য সময় তাহাজুদের পর ফজরের আগে ঘুমানো এটা কি এটা হলো নবী করিম সাল্লাম তাহাজুদের পর ফজরের আগের এই সময়টাতে সামান্য একটু ঘুমাইতেন এখন যদি আপনার মনে হয় না আমি ঘুমাইলে একেবারে মরণ ঘুম দেব তাহলে আপনার জন্য যায়জ নেই এটা হলো যারা পাঁচ মিনিটের ঘুম দিতে পারে তিন মিনিটের ঘুম দিতে পারে আসে না অনেক রোগ আমাদের টিচার ছিলেন আমরা ক্লাসে আসার পরে আমাদের বলতে তোমরা পড়ো আমি একটু দু মিনিট ঘুমাই নি এই বলে উনি শুয়ে নাকটা আনা শুরু করতেন ঠিক দু মিনিট পরে উঠে আবার পড়ানো শুরু করতেন প্রায় দিন এরকম কেমন সম্ভব অনেকে পারে তো যে পারে সে করবে আর না পারে ছিল এটা অভ্যাস ছিল এটা তিনি রাতে উঠে তাহার সালাত করে এসার এই ফজরের সময় এই সামান্য কয়েক মিনিটের জন্য একটু ঘুমাতেন অল্প কিছু সময় উঠে আমার ফজর সালাত করতেন সচরাচর আমাদের মতো আবার সাদা বরবার পড়তেন না সময় মতো পড়তেন তো যাই হোক এটা যদি কারোর নিজের মধ্যে কনফিডেন্ট থাকে ওঠা তাহলে তিনি পড়বেন আজকের সর্বশেষ ইয়ে হলো যার কোনো পীর নাই তার পীর শয়তান শুনছেন আপনার এই হাদিস হ্যাঁ এটা হাদিসের নামে জালিয়াতি বুঝছেন ভুল হাদিস দেখেন প্রচলিত ভুল নামে যে বই মার্কাজ দাওয়া থেকে ছাপানো হয়েছে ভুল মনে সাহেবের তেত্রিশ খ্রিস্টে আছে এই উক্তির উপরে ভিত্তি করে সরি এটা এটা কোনো হাদিসের ভাষ্য না এটা কোনো হাদিসের ভাষ্য না এটা কোনো কোনো মনীষী তাদের অভিজ্ঞতা থেকে বলেছেন তাহলে আপনি কি বলবেন তাহলে দরকার নাই বা কি দেখুন এটা নিয়ে ব্যাখ্যা করার সুযোগ নেই আমরা শুধু এইটুকু বলি যে আমাদের দিনের উপরে চলার জন্য টিচার যেরকম দরকার হয় দুনিয়ামী কাজের জন্য এরকম টিচার দরকার আছে বা গাইড দরকার আছে সে গাইড একাধিক হতে পারে একাধিক হতে পারে সোসাইটি দরকার আছে পরিবেশ আল্লাহ তালা তাকে অবলম্বন করো আর সত্যবাহীদের সাথে থাকো এই যে সংঘ এটা অনেক ইম্পর্টেন্ট সংঘ মানুষকে ভালো মন্দ করতে অনেক বেশি করে আজকে মা একটা ছেলেকে নিয়ে আসছে আমার কাছে যে হাফেজ ও ওরা এখন ভর্তি করছে স্কুলে নামাজও পড়ে না এসে তো আমি তো রোপ ধরে ফেলছি এখন কাহিনি কি কাহিনী থাকেন কোথায় কোন স্কুলে পড়ে নিশ্চয়ই সেখানকার এনভারনমেন্ট দ্বারা ছেলেটা প্রভাবিত হয়েছে দেখা গেলো সেটাই হয়েছে এই জন্য আল্লাহ নেককার বান্দা হওয়ার জন্য নেককার মানুষের সাথে থাকার কোনো বিকল্প নাই আপনি নিজে স্ট্রাগল করে যা করতে পারবেন পরিবেশ তার চাইতে কয়েক গুণ আপনাকে সহযোগিতা করবে এটা শুধু আপনি না বাচ্চাদের ক্ষেত্রে একই কথা এই বাচ্চাদের এনভারনমেন্ট আপনার মিসেসকে কে এনভারনমেন্ট আপনার নিজের অনেক বড় একটা ব্যাপার আপনি যাদের সাথে চলেন তারা কতটা মুক্তা তারা কতটা হালাল হালাম মেনটেন করে তাদের আল্লাহর ভয় কতটা আছে তারা কতটা এবাদের ক্ষেত্রে সিরিয়াস এ দেখবেন যে ওটা আপনার ভিতরে আসবে যে তাদের সাথে চলেন আর যদি দেখেন যে না আটপার বাটপার এই আদা ধানাই পানাই মুসলমান এগুলোর সাথে চলেন তো দেখবেন আপনার মধ্যে এগুলোই আসবে এই জন্য এটা ঠিক আছে যে আমাদের ভালো সঙ্গ অবলম্বন করতে হবে কিন্তু এর এই না যে কোনো ব্যক্তিকে পীর বানায়া তার হাতে সব সপর্দ করে না দিলে আমার পীর দান হয়ে যাবে এটা না বিশ্বাদ ইসলামের দিকে সম্বন্ধ করে হাদিস হিসেবে আমরা বলি অনেকে বাট এটা হাদিসের আলোকে প্রমাণিত না আমরা একটা ভুল ধারণা ভাঙলাম একটা ভুল ধারণা ভাঙলাম একটা ঘুমানোর কয়েকটা সুন্নত জানলাম এবং বোন ঘুমানোর মধ্যে আমরা তাড়াতাড়ি ঘুম সকাল না ঘুমানো ঘুমের দোয়া এই তিনটাকে আমরা সামনে সপ্তাহ টার্গেট ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে